Shakib Khaner Toofan সিনেমার সেকেন্ড পোস্টারটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, বাট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করে যাবেন। আমার কিছু বলার আছে যে সেকেন্ড পোস্টারে কেন বাংলাদেশের নায়িকা নাবিলা নেই, কেন কলকাতার Mimi কেন আছে? এই প্রশ্নটা হয়তো অনেকের থাকতে পারে। কারণ হচ্ছে কি জানেন, নায়িকা নাবিলার সাথে হয়তো শাকিব খানের আরেকটি পোস্টার আসতে পারে, এটা হতে পারে 3 নম্বর পোস্টার, থার্ড। শাকিব খানের সাথে মিমিকে দেখা যাচ্ছে এবং শাকিব খান যেন তাকিয়ে আছে নেশা নেশার চোখে। শাকিব খান নেশা নেশার চোখে তাকিয়ে আছে, এটা মনে হয় না? আমার কাছে এটা মনে হচ্ছে যে শাকিব খান সেকেন্ড পোস্টারটার মধ্যে শাকিব খান কেন অল্প চোখে তাকিয়ে আছে। একটা নেশা করলে যেমন নেশা নেশার চোখে তাকিয়ে থাকে না, ঠিক এরকমভাবে শাকিব খান তাকিয়ে আছে সামনের দিকে, মানে পোস্টারে দেখা যাচ্ছে এরকম। এবং এই পোস্টারে শাকিব খানকে যেরকম রূপে আমরা দেখতেছি, এরকম রূপে কিন্তু বাংলাদেশে যখন শাকিব খান আসলেন এরকম রূপে আমরা দেখতে পাইনি শাকিব খানকে। কিছু মানুষ হতাশ যে শাকিব খানকে আমরা toofan সিনেমায় দেখতে পেলাম টিজারে, এখন শাকিব খান অনেকটাই ফ্রেশ। এই ফ্রেশ শাকিব খান toofan সিনেমাতে গিয়ে শুটিং করবেন আমরা সবাই জানি। পরিচালক রায়হান রাফির এক একটা চমক শাকিব খানকে দিয়ে হবে। এবং নায়িকা নাবিলার এবং শাকিব খানের সাথে যদি মিমিকে দেওয়া হতো, দুইজন নায়িকা একজন নায়ক, এই পোস্টারটা হতো, তাহলে অসম্ভব ভালো হতো। অনেকের ভাবনা চিন্তা এটাই। তাহলে শাকিব খানের সাথে যদি নায়িকা নাবিলাকে আরেক পোস্টার আমরা দেখতে পাই, তাহলে চতুর্থ পোস্টারে তাহলে দেখতে পাবো নায়িকা নাবিলা এবং Mimi আছে শাকিব খানের দুই সাইডে, দুইজন নায়িকা, শাকিব খান মাঝখানে। তো শাকিব খানের toofan সিনেমাতে দুই নায়িকাকে আমরা দেখতে পাবো। অনেকের ধারণা এটা ডাবল রোল থাকতে পারে, শাকিব খানের যমজ পার্ট থাকতে পারে toofan সিনেমাতে, এটা অনেকের ধারণা তো করতেছে। কিন্তু একটা জিনিস আমি শিওর হলাম, আমাদের পরিচালক রায়হান রাফি বললেন যে আফরান নিশো toofan সিনেমাতে একদম নাই, কনফার্ম তিনি নাই। তাহলে কি কলকাতার যিশু আছে, যিশু সেনগুপ্ত তিনি আছে ভিলেন হিসাবে? অনেকের প্রশ্ন যে শাকিব খানের toofan সিনেমায় চঞ্চল ভাইয়ের সাথে কি যিশু সেনগুপ্ত আছে কলকাতার? এখন যদি আফরান নিশো না থাকে তাহলে কে আছে? তাহলে কি ফাইনালি যিশু না থাকলে আমাদের চঞ্চল চৌধুরী ভাই কি toofan সিনেমাটাকে চালিয়ে যাবে? একটু অংশে দেখা যাবে, কিন্তু মেন ভিলেনটা আসলে কে? মিশা ভাই? এটা হতে পারে না? হতে পারে। কিন্তু আমরা একটা বিষয় কিন্তু লক্ষ্য করেছি, শাকিব খানের toofan সিনেমার একের পর এক পোস্টার আসতেছে, কিন্তু সবগুলাই প্রশংসনীয়, খুব ভালো লাগার মন্তব্য আসতেছে বা ভালো লাগার কমেন্ট করতেছে যে শাকিব খানের সেকেন্ড পোস্টার, ফার্স্ট পোস্টার এবং সিনেমা শুটিং করার আগে যে পোস্টারগুলো হয়েছে সবগুলো দুর্দান্ত হয়েছে এবং খুবই চমৎকার হয়েছে। এই কথাগুলো কিন্তু আমাদের শাকিব খান বলতেছে যে ভালো হয়েছে। সো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলা যে শাকিব খানের সেকেন্ড পোস্টারে শাকিব খানকে দেখে আপনার কেমন মনে হচ্ছে।